Hi everyone and welcome back to my daily vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমি কিন্তু অনেক ভালো আছি। এখন কিন্তু রোজ রোজ একটা করে ডেইলি ব্লগ দিতে আমার ভালোই লাগছে। তোমাদের আমার ব্লগগুলো কেমন লাগছে সেটা কিন্তু কমেন্ট করে জানাতে একেবারেই ভুলো না। আজকে যেহেতু শনিবার ছিল সেই জন্য এই তো ডাল পাঁপড় দিয়ে সকালে খাওয়াটা কমপ্লিট করে নিলাম। তারপর এই তো এখন স্নানটাও করে নেবো, এখানে জল ভরে নিয়েছি। তারপর স্নান সেরে নিলাম। স্নানটাও সেরে নেওয়ার পর কিছু জামাকাপড় ছিল যেগুলো আমি পরেছিলাম সেগুলোও ধুয়ে দেবো, আর মা কিছু জামাকাপড় কেচে রেখেছিলো সেগুলো এখন ধুয়ে মেলে দেবো।
মন একে একে দুই একাকার আমি তুই, আর না চোখ ফিরিয়ে একটু হাস। নেই মনে কি কিছুই, তোর ঠোঁটের ডানা ছুঁই মিলবে সব জীবনে ক্যালকুলাস।
যতটুকু জামাকাপড় ছিল আমি কিন্তু সেগুলোকে ভালো করে ধুয়ে তারপর মেলে দিয়েছি। এবার একটু রোদে দাঁড়িয়ে আছি, এখানে দাঁড়িয়ে মাথাটাকে আঁচড়ে নিচ্ছি। আজকে কিন্তু বেশ ভালোই রোদ উঠেছে। আচ্ছা, অনেকেরই এরকম আছে যাদের স্নান করার পর হেয়ার আঁচড়ানোর সময় চুলে অনেক জট বেঁধে যায় আর অনেক চুল উঠে যায়। তারা কিন্তু একটা কাজ করতে পারো, স্নান করার আগে ভালো করে হেয়ারটাকে আঁচড়ে নিয়ে জট ছাড়িয়ে তারপর হেয়ারটাকে ভেজাবে। দেন তারপরে যখন চুলটাকে আঁচড়াবে তখন দেখবে যে একদমই চুলে কোনো জট নেই। আমি কিন্তু স্নান করার আগে তাই করি। তারপর যখন আমি আমার হেয়ারটাকে আঁচড়াই তখন কিন্তু কোনো রকম জট থাকে না।
মনে কি কিছুই,
তারপর দুপুরবেলা এইদিকে বাবা নিয়ে এসেছিলো মিষ্টি, তো সেটাই খাচ্ছিলাম।
স্মৃতিরা গেছে পরবাস, কথারা হয়েছে নিঝুম।
মিষ্টি খেয়ে নিয়ে তারপর এদিকে দুপুরে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিয়েছি। তারপর এই তো বিকেলবেলা আজকে চাটাও খেয়ে নিলাম। তারপর এইদিকে আজকে যেহেতু বিপত্তারিণী পূজা ছিল, অনেক জায়গাতে হয়েছিল, সেটার প্রসাদ খেয়েছি। তো চলো ব্লগটা এখানে শেষ করছি, টাটা।